শুভ সকাল। দেখো সকাল সকাল গিয়ে আমি আড়তের থেকে গদলার চিংড়ি মাছ নিয়েছি। দেখো খুব সুন্দর, প্রত্যেকে তোমরা ভালোবাসো, খেতেও ভালো লাগে। তো এটা আমি কেটে কেটে রান্না করে তোমাদেরকে দেখো। তো আমি একটা কাটা তোমাদেরকে দেখাচ্ছি, ডালগুলো সব কেটে নেবে এইভাবে, কাঁচি দিয়ে তোমাদের সুবিধা হবে। তো এটাকে আমি একটুখানি চোখটাকেও কেটে দেওয়া হলো, মাঝখানে এটা এইভাবে কাটলাম, এরকম গোটাই থাকবে। একটা শিরদাঁড়া থাকে, শিরদাঁড়াটা ধরে টান দিলে দেখে শিরদাঁড়াটা টানলে উঠে যায়। তো এইভাবে আমি সব কেটে নেবো পরিষ্কার করে, তোমাদের রান্নার রেসিপি দেখাবো। চলো। তো দেখো মাছ আমি ভালো করে চিংড়ি মাছ কেটে নিয়েছি। তো এই দেখো এখানে কাঠি ঢুকিয়ে দিচ্ছি, কারণ কাঠিটা ঢুকে দেওয়ার জন্য এটা সোজা হয়ে থাকবে। তো আমি কি দিয়ে রান্না করবো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা হলো আমি ভাপা করব। এখানে পোস্ত আছে, মগজদানা আছে, তো সাদা সর্ষে আছে, দিয়ে সাদা তিল আছে, সব একসঙ্গে পেস্ট করা, কাঁচা লঙ্কা আছে, একসঙ্গে পেস্ট করে দেওয়া হয়েছে। তো স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন, সর্ষের তেল দেবো, বেশি করে সর্ষের তেল দেবো। এরপরে ভালো করে মাখবো। দেখো খুব সুন্দর করে মাখা হচ্ছে। বুঝতে পেরেছো? এই মশলাটা একটু একটু দিয়ে দিই। এরপর আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। তো দেখো জল বসিয়েছি, গরম জল কড়াইতে টকবক করে ফুটছে। এটা এবার ভাপে বসাবো। এটা ভাপে বসানো আছে, দেখতে পেয়েছো? কাঠের উনুনে খুব সুন্দর হয়, ভালো হয়, আস্তে আস্তে হবে। তো চলো এটা ভাপে হোক। দেখো খুব সুন্দর টকবক করে ফুটছে, দেখতে পেয়েছো?
তো বন্ধুরা, একটু নোড়াটা দিয়ে চাপা দিয়ে দিই, চাপাটা থাকলে ভালো হবে। তো বন্ধুরা দেখো, চিংড়ি মাছের ভাপা পুরো হয়ে গেছে, খুবই গরম, হাত দিতে পারছি না। তো তোমাদেরকে ভাপাটা দেখাচ্ছি, এই দেখো, দেখতে পেয়েছো? তার ভাপা কি কি দিয়েছি তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। দেখো, গদলা চিংড়ি এরকম কারা কারা ভালোবাসো, পোস্ত দিয়ে, মগজদানা বা সম্পূর্ণ কিছু দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা গরম গরম খেতে খুবই ভালো লাগবে। তো এটা দেখে যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক, শেয়ার করো, কমেন্ট করে জানাবে। শুভ দুপুর।